বাংলাদেশের শিল্প খাত অগ্রগতি হচ্ছে, তবে উল্টোটা হচ্ছে দেশের চামড়া খাতে। এই খাতের অবস্থা এখনও সংকটের মুখে। গত এক দশকে এই খাতের রাজস্বের পরিমাণ কমে আসছে। দু হাজার বারো সালে চামড়া খাতের রাজস্ব ছিল একশো তেরো কোটি মার্কিন ডলার, যা দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে মাত্র সাতানব্বই কোটি ডলারে। এই তথ্য উঠে এসেছে সাভারের হরিণধরায় আয়োজিত ওয়ার্ল্ড লেদার ডে দু হাজার পঁচিশ উপলক্ষে গোলটেবিল বৈঠকে। অনুষ্ঠানে স্থানীয় শিল্পনগরী Dhaka tannery industrial estate wastage treatment প্ল্যান্টের আয়োজনে আলোচনায় অংশ নেন নেতৃবৃন্দ। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান শাহিন আহমেদ। আলোচনায় মোহাম্মদ আলী, চামড়াজাত পণ্য ও জুতা রপ্তানিকারক সমিতির সভাপতি বলেন, বাংলাদেশের চামড়া শিল্পের উন্নয়নে লেদার ইঞ্জিনিয়ারদের বড় ভূমিকা থাকা সত্ত্বেও সঠিকভাবে কাজ হচ্ছে না। বিশ থেকে ত্রিশ বছর আগের মানের চামড়া এখনও উৎপাদিত হচ্ছে, যেন কিছুই বদলায়নি। মোহাম্মদ আলী বলেন, দু হাজার বারো সালের রাজস্বের পরিমাণ ছিল একশো তেরো কোটি ডলার, যা এখন কমে সাতানব্বই কোটি ডলারে এসে দাঁড়িয়েছে। ফলে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে বাংলাদেশ। চামড়া শিল্পের উন্নয়নে শিল্প সংশ্লিষ্ট সংগঠনের মধ্যে সমন্বয় জরুরি। দেশের শিল্প প্রতিষ্ঠানগুলো এখনও পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ নয়। বাংলাদেশের ট্যানারি মালিকদের শেয়ার ও ক্ষমতা বাড়াতে হবে, যাতে এই খাত আরও শক্তিশালী হয়। দেশের চামড়া শিল্পের উন্নয়নে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণের প্রয়োজন, যাতে এই গুরুত্বপূর্ণ খাতটি আবারও তার হারানো গতি ফিরে পায়। A B news desk report.